স্কুলের শিক্ষক শিক্ষিকারা তারাই পারেন, তাদেরকে বলা হয়েছে যে নেশন, একটা ফাদার অফ নেশন।
অভ্যর্থনা জানাবো, পরিয়ে বরণ করে নেবেন। একটু করতালি দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো অতিথি শিক্ষক আবুদর স্যারকে, যার আরো এক পরিচয়। প্রেসিডেন্টকে। উত্তর বরণ করে নেবেন বিদ্যালয়ের ছাত্রী ঈশা। করতালি দিয়ে আমরা আমাদের সম্মানীয় অতিথি।
শৃঙ্খলার উদ্দেশ্যে তিনি কি বলেছেন? শৃঙ্খলা, লেখাপড়া শুধু শিখলে হবে না, তার সঙ্গে শৃঙ্খলা, ভদ্রতা, কার্সি, ডিসিপ্লিন, পাঞ্চুয়ালিটি, এই বিষয়গুলো আমাদের আয়ত্ত করতে হবে। সে প্রসঙ্গে হযরত আলীর একটি কবিতা আমি, নাহজুল বালাগ নামক একটা বিশ্ববিখ্যাত গ্রন্থ, যেটা অ্যারাবিক অনার্সে এবং মাস্টার্সে পড়ানো হয়, তার দু লাইন আমি উদ্ধৃতি করছি। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। লাইসাল ইয়াতীমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু, ইন্নামাল ইয়াতীমু ইয়াতীমুল আকলি ওয়াল হাসাবি। হযরত আলী বলছেন যে শুধু জামা কাপড়ের সৌন্দর্য, শুধু বাহ্যিক রূপের যে সৌন্দর্য, রূপ সুদর্শন, এই সৌন্দর্য কোনো সৌন্দর্য নয়। তিনি বলছেন আসল সৌন্দর্য, মানুষের সত্যিকারের সৌন্দর্য হলো তার মধ্যে যদি লেখাপড়া থাকে, তার মধ্যে যদি আদব থাকে, শৃঙ্খলা বোধ থাকে, পাংচুয়ালিটি থাকে, কার্সি জিনিস থাকে, সৌজন্য থাকে, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি ভালোবাসা, এই জিনিসগুলো যদি থাকে। পরের লাইনে তিনি বলছেন যে ইয়েতিম বলতে, অনাথ বলতে আমরা যারা বাপ মা মারা গেছে, যে সমস্ত বাচ্চাদের বাপ মা মারা গেছে তাদেরকে আমরা বাহ্যত অনাথ বলি হয়তো, কিন্তু 21শে ফেব্রুয়ারি মানে হলো একটি আবেগ, 21শে ফেব্রুয়ারি একটি ইমোশন, একটি বিপ্লব, সংগ্রাম, প্রতিবাদ। আমরা জানি অখণ্ড ভারতবর্ষ 1947 সালে দ্বিজাতি তত্ত্ব নামক ষড়যন্ত্র এবং সাম্রাজ্যবাদীদের চক্রান্তের দ্বারা যে অখণ্ড ভারতবর্ষ বিভাজিত হয়েছিল, একদিকে পাকিস্তান এবং এদিকে হিন্দুস্তান। সেই সময়কার ওদিক পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আলী জিন্নাহ কায়েদ আজম, তিনি যখন রাষ্ট্রভাষা পাকিস্তানের উর্দুকে ঘোষণা করেছিলেন, ইতিহাস সাক্ষী আমরা জানি যে পাকিস্তানের তৎকালীন পাকিস্তানের 60%, 60% বাঙালি ছিল যাদের মাতৃভাষা বাংলা, আর 40% ছিল যাদের মাতৃভাষা উর্দু। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব ওইখানে ভুল করলেন, তিনি উর্দুকে এই 60% বাঙালিদের উপরে চাপিয়ে দেওয়ার প্রয়াস করলেন এবং রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে তিনি ঘোষণা করলেন। অতঃপর বাঙালির মনে বিদ্রোহের আগুন জ্বলে উঠল। ধিক ধিক করে জ্বলে ওঠার পরে 1952 সালে তা দাবানলের মতো প্লাবিত হয়ে উঠল, যখন পাকিস্তানের নিজামুদ্দিন সাহেব তৎকালীন পাকিস্তান প্রেসিডেন্ট, তিনি যখন 1952 সালে ঘোষণা করলেন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে, তখন বাংলাদেশের বাঙালি, তখন বাংলাদেশে হয়নি অবশ্য, এই আপামর বাংলাভাষী বাঙালি তারা বিদ্রোহ হয়ে উঠল। তারা এই উপেক্ষা, এই বঞ্চনা, এই বৈষম্যের বিরুদ্ধে তারা রাজপথ কাঁপিয়ে তারা রাস্তায় নেমে পড়ল। আমরা সেই বিখ্যাত কবির একটি লাইন মনে পড়ে, ফেব্রুয়ারির 21 তারিখ, ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, এ তো সালাম বরকতের রক্ত। ইতিহাস আমাদের অনুপ্রাণিত করে, আমাদের রক্তের শিহরণ জাগায়। সেই গায়ক, সেই কবি, সেই লাইন 21শে ফেব্রুয়ারি। অন্যদিন যেমন যেদিন আসে, প্রত্যেকটা দিনের একটা ইতিহাস আছে, সেটা আমরা একটু গুগল সার্চ করলে বা একটু ইতিহাসের সঙ্গে আমরা যদি পরিচয় থাকে।
বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ।
ওদের জায়গাটা ভালো।
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে।
এর
21শে ফেব্রুয়ারি, 21শে।